মার্কিন শুল্কারোপের প্রথম দিনেই ভারতের শেয়ার বাজারে সেনসেক্স সূচক নেমে এসেছে ৫০৮ পয়েন্টে। নিফটি সূচক পড়ে গেছে ১৫৭ পয়েন্টে। ইতোমধ্যে বাজার জুড়ে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাশিয়ান তেল কেনার অপরাধে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্ক বসিয়ে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার থেকে তা কার্যকর হয়। বৃহস্পতিবারই বড় প্রভাব পড়েছে ভারতীয় শেয়ার বাজারে। বাজার পর্যবেক্ষকরা বলছেন, ভারতের রপ্তানি খাতের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক। টেক্সটাইল, রত্ন ও গয়না, চামড়াজাত পণ্য এবং কৃষি প্রক্রিয়াজাত শিল্প ক্ষতির মুখে পড়বে সবচেয়ে বেশি। এ খাতগুলো রপ্তানি হারাতে পারে। কয়েক দশকের তৈরি হওয়া অবস্থান আর ধরে রাখতে পারবে না। ধারণা করা হচ্ছে, চলতি অর্থবছরে প্রায় ৩৭ বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতি হতে পারে। শুল্কারোপ কার্যকরের প্রথম দিনে সেনসেক্সভুক্ত কোম্পানিগুলোর মধ্যে HCL Tech, HDFC Bank, Power Grid, Sun Pharma ও এনটিপিসির শেয়ার দরে বড় ধস নামে। এশিয়ান পেইন্টস, মারুতি, টাইটান ও লার্সেন অ্যান্ড টুব্রো কিছুটা লাভ করে। তবে সামগ্রিক বাজারের নেতিবাচক প্রভাব পড়েছে। বড় ধসের মধ্যেও ভারতের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের উপর আস্থা রয়েছে। বিদেশি অনেক বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করে বেরিয়ে গেছেন। গত মঙ্গলবার প্রায় ৬,৫০০ কোটি টাকার বেশি শেয়ার বিক্রি করেছেন তারা। তবে দেশীয় বিনিয়োগকারীরা ব্যাপক হারে শেয়ার কিনছে। বিদেশিদের বিক্রির তুলনায় দেশীয় বিনিয়োগকারীরা তার চেয়েও বেশি কিনেছেন। এতে বাজার কিছুটা সামলে উঠতে পারলেও সামগ্রিক আস্থার সংকট কাটেনি। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। তবে বিকল্প বাজার খোঁজার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আফ্রিকা, লাতিন আমেরিকা ও ইউরোপে রপ্তানি বাড়ানোর উদ্যোগ চলছে। পাশাপাশি রপ্তানিকারকদের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করা হচ্ছে। অর্থনীতিবিদরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলাপই যথেষ্ট নয়। ভারতের রপ্তানি নির্ভর খাতগুলোকে নতুন করে সাজাতে হবে। দেশীয় উৎপাদনে বৈচিত্র্য আনতে হবে। আঞ্চলিক বাজার বাড়ানোই দীর্ঘমেয়াদে সমাধান হতে পারে। আন্তর্জাতিক রাজনৈতিক চাপের কারণে বাজার আরও অস্থির থাকবে, যা বিনিয়োগকারীদের জন্য সতর্কবার্তা। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.